কাস্টমার ইঞ্জিনিয়ার সাথে নিয়ে আইসা পুরা মেশিন খুলে পার্ট টু পার্ট খুলে দেখে নিয়ে যাবে।
হুম
যদি কাস্টমারের পছন্দ হয় তাহলে কাস্টমার মেশিন কিনবে, নাহলে মেশিন কিনা লাগবে না, ডিসকাউন্ট।
মানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
জি, সমস্যাটা এই কারণে আমরা দুই বছর ফ্রি সার্ভিসিং করতেছি। সর্বনিম্ন একদিন আপনি বিশ হাজার পনেরো হাজার কপি করতে পারবেন,
হুম হুম দুই বছর নিশ্চিন্তে মেশিন চালাতে পারবেন, যেখানে আড়াই লক্ষ কপি থাকবে, ইনস্ট্যান্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফটোকপিয়ার মেশিন নিয়ে যারা বিজনেস করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমাদের কান্ট্রিতে ফটোকপিয়ার মেশিনের বিজনেসটা খুবই পপুলার, কারণ এককালীন একটা ইনভেস্টের পরে দীর্ঘদিন যাবত এই মেশিনটা যদি ভালো জায়গা থেকে কিনতে পারেন, ভালো প্রফিট করা যায়। শুধুমাত্র একটা সঠিক জায়গা নির্ধারণ করতে হয়। হতে পারে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সামনে, কোনো অফিস পাড়ায় কিংবা ব্যাংক পাড়ায় কিংবা কোনো কোর্ট কাচারির সামনে। সেই দিকে যদি আপনি একটা ব্যবসা স্থাপন করতে চান, ভালোভাবে ব্যবসা করতে চান, সেক্ষেত্রে একটা ভালো মেশিন কিনতে হবে। বাংলাদেশে যে মেশিনগুলো আমরা নর্মালি পাই, আমরা দেখি যে রিকন্ডিশন মেশিনের প্রচুর চাহিদা। কারণ এইরকম একটা বড় মেশিন যখন আপনি নতুন কিনতে যাবেন, প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লাগে। আপনি ব্যবসা থেকে এতগুলো টাকা যখন ইনভেস্ট করবেন, প্রফিট থেকে উঠিয়ে আনা প্রচুর কষ্ট। সেক্ষেত্রে আমরা তখন recondition product, Japanese machine original কেনা ট্রাই করি, তাহলে অল্প টাকায়ও পাওয়া যায়, সার্ভিসটা যদি ভালো আসে ব্যবসা থেকে অনেক টাকা লাভ করা যায়। এখন সার্ভিসের জন্য আমরা আজকে বাংলাদেশে প্রথমবারের মতো জানাতে যাচ্ছি, দুই বছর আপনি একটা মেশিন পারচেস করবেন IKRA TRADERS থেকে, নাজমুল ভাইয়ের কাছ থেকে, আর আপনি দুই বছর নিশ্চিন্তে মেশিন চালাতে পারবেন, যেখানে আড়াই লক্ষ কপি থাকবে, ইনস্ট্যান্ট গ্যারান্টি। শুধুমাত্র কালির খরচ, আর কোনো খরচই নেই।
শুধু কালি আর কাগজটার কোনো খরচ নেই।
মেশিন নিয়ে কোনো টেনশন নাই। হইতে পারে মাদারবোর্ড ভাই,
Motherboard, system board, power board, hard disk, RAM, সোজা কথা কাভার ছাড়া কাভার তো নষ্ট হবে না।
spare parts যা আছে। হুম
এছাড়া যেটাই নষ্ট হোক আপনি নতুন পাবেন।
আচ্ছা, এখানে আমি কিছু কথা অ্যাড করতে চাই।
জি
বাংলাদেশে ফটোকপির মেশিন নিয়ে অনেকেই ব্যবসা করে, অনেকেই ক্লেম করে যে আমি সার্ভিস যেটা প্রোভাইড করতেছি, সার্ভিসের যে ইঞ্জিনিয়ারটা আমি ইনশিওর করতেছি, ইনস্ট্যান্ট আপনার দোরগোড়ায় চলে যাবে।
হ্যাঁ, জি হ্যাঁ, জি।
আপনাদের সার্ভিসটা আপনারা কিভাবে ইনশিওর করছেন?
আমাদের ঢাকার ভিতরে সর্বোচ্চ টাইম সাত ঘন্টা, ঢাকার বাইরে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা। এবং আমাদের ঢাকার বাইরে অনেক ডিস্ট্রিক্টে আমাদের ইঞ্জিনিয়ার আছে, পরিচিত ভাই ব্রাদার আছে। যেহেতু আমি নিজে একজন টেকনিশিয়ান ছিলাম, সাত বছর চাকরি করছি, অবশ্যই আমাদের বাংলাদেশের পঁয়ষট্টি জেলা আমার যাওয়া হয়েছে।
হুম আচ্ছা, আমি একটা কথা বলবো ভাই, নর্মালি এই মেশিনগুলো কিনলে লক্ষ্য করবেন কথাগুলো, এক বছরের ভিতরে সমস্যা হয় না ভাই।
বলেন, রিকন্ডিশন যদি একটা অরিজিনাল রিকন্ডিশন মেশিন কিনেন, তাহলে ভালো মেশিন কিনেন, তাহলে আর কোনো এক বছর সহজে সমস্যা হবে না।
ভালো মেশিন যদি কিনতে পারি। আচ্ছা, এক বছর পরে গিয়ে হচ্ছে সার্ভিসের পার্টটা আসে, বাকি এক বছর ইকরা কিভাবে সার্ভিস ইনশিওর করতেছে?
জি আচ্ছা, এই কারণেই আমরা আপনার যখন আমাদের কাস্টমারের কমপ্লেন যে ভাই আমাদের এক বছরে কোনো সমস্যা হয় না, এক বছর পরে যে যখন সমস্যাটা, এই কারণে আমরা দুই বছর ফ্রি সার্ভিসিং করতেছি।
ওকে, দুই বছরের জন্য আড়াই লক্ষ কপি।
আড়াই লক্ষ কপি, হ্যাঁ দুই বছরের জন্য আড়াই লক্ষ কপির গ্যারান্টি।
আগে আগে দুই লাখ ছিল, পঞ্চাশ হাজার আরো বাড়ছে।
জি,
পঞ্চাশ হাজার যদি আমরা পাঁচ টাকা করে বিক্রি করি, একজন ব্যবসায়ীর কিন্তু অনেক প্রফিট আসবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওতে আমাদের সাথে থাকেন, আমরা বড় সাইজের মেশিনগুলো দেখাবো, কত কমে কিনতে পারবেন আপনারা আসতে হবে হচ্ছে মতিঝিল শাপলা চত্বরের ঠিক পাশে দশ মতিঝিল, এখানে মেঘনা পাম্প একটা আছে ঠিক তার অপোজিটে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই এরিয়াতে আসলে ওনারা কিন্তু রিসিভ করে নিবে, সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন। তো সর্বপ্রথম নাজমুল ভাইয়ের কাছে প্রশ্ন, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো এই বছর দুই হাজার পঁচিশে নতুন সার্ভিস তো পাচ্ছি, পঞ্চাশ হাজার কপির গ্যারান্টি, মেশিনের মান কেমন থাকতেছে ভাই?
জি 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 ইনশাল্লাহ একশো পার্সেন্ট ভালো থাকবে, তোর গ্যারান্টি দিয়ে বলতে পারবো একশো পার্সেন্ট।
আচ্ছা, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন নিজের তরফ থেকে।
জি হ্যাঁ, আপনি কাস্টমার আসবে বা কাস্টমার ইঞ্জিনিয়ার সাথে নিয়ে আইসা পুরা মেশিন খুলে পার্ট টু পার্ট খুলে দেখে নিয়ে যাবে।
এখন কথা হচ্ছে হুম আচ্ছা
আপনার চ্যানেলে দুই হাজার একুশ সালের থেকে এই পর্যন্ত অনেক ভিডিও দেওয়া আছে, আমরা পুরো মেশিন খুইলা বিস্তারিত কাস্টমারে দেখাই।
হুম
যদি কাস্টমারের পছন্দ হয় তাহলে কাস্টমার মেশিন কিনবে, নাহলে মেশিন কিনা লাগবে না।
আচ্ছা
আপনি আইসা এক হাজার দুই হাজার কপি করবেন, তারপর যদি পছন্দ হয় যে ভাই আমি এই মেশিনটা নিবো তাহলে নিয়ে যাবেন, আপনার নেওয়া দরকার নেই।
হুম হুম ওকে, মানে আপনাদের খায়েশ মিটায় কেনার সুযোগ আছে।
জি, শুধু কারেন্ট বিলে আমার কাগজটা আপনার।
অনেক জায়গা থেকে তো ভাই প্রোডাক্ট বিক্রি করে, বাট এটা প্রোডাক্ট খুইলা দেখাইতে চায় না, একশো দুইশো কপি করে দেখাইতে চায়।
হ্যাঁ,
এরপরে যে বলে ভাই স্পেয়ার পার্টস কি আছে আপনি নিয়ে যান, দেখেন ভাড়া বললে তো আমরা আসি, আমরা এই কথায় ভাই বিশ্বাসী না, আমরা দেখতে চাই।
না না আমরা আমরা ওই কথা তো নাই। আপনি আইসা এক হাজার দুই হাজার কপি করবেন, কাগজ আপনার, কালি আমার, কারেন্ট আমার।
আচ্ছা
আর স্পেস তো অনেক বড়, আপনার এক সাইডে রেখে দেবো, আপনি সারাদিন কপি করার পরে মেশিন নিয়ে যাবেন।
ওকে, তো র্যান্ডম রানিং প্রোডাক্ট কি কি এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে?
On random running product four five two আছে, টু এইট টু আছে, তারপরে কালো মেশিন আছে, তারপর থ্রি জিরো ফাইভ আছে,
আচ্ছা, তো four five two two eight two তো আমাদের দেশে সবচেয়ে পপুলার।
Popular machine.
এখন সেই জায়গায় আমি জানতে চাই লোকাল কন্ডিশনে কিছু প্রোডাক্ট কিন্তু মার্কেটে আছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না, যেহেতু এই লাইনে বিজনেস আপনিও করেন, আপনি গোমরটা জানেন।
হ্যাঁ জি হ্যাঁ, তা তো অবশ্যই,
আমরা আজকে কাস্টমাররা গোমর জানতে চাই, জানাবেন?
তা তো অবশ্যই জানো, জানাবো না কেন।
ওকে, স্পেয়ার পার্টস জাপানি অরিজিনাল কিনা, এরা আপনারটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনি চাইলে আমি মেশিন পুরো খুললে পার্ট টু পার্ট খুলে দেখাতে পারবো, কিন্তু আমার ভিডিও অনেক লং হয়ে যাবে।
আচ্ছা, তো যারা কাস্টমার তাদেরকে দেখাইলেই হবে।
তা তো অবশ্যই।
ওকে, তো আমরা মেশিন থেকে শুরু করি, কোনটার কেমন সার্ভিস দিচ্ছেন, কি কি প্রাইজিং আছে একটু জানার চেষ্টা করি।
তো প্রথম আমরা শুরু করি থ্রি জিরো, এই পাশ দিয়ে শুরু করি।
আচ্ছা, এই পাশ থেকে আসি, three zero five Toshiba.
Three zero five Toshiba studio, পার মিনিট হবে তিরিশ কপি, ডয়ার থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার অটো ডুপ্লেক্স মেশিন, ঠিক আছে?
ওকে
অরিজিনাল কপি দিবে, নিজে ফটোকপি চলে আসবে।
হুম হুম আচ্ছা, উপরের এই যে সাইডটা, এটা অনেক সময় যদি পুরোটা কেউ না নেয়, এখানে একটা নতুন সিস্টেম নাকি আছে যেটা করলে খরচ কমানো যায়।
আর এটা হ্যাঁ হ্যাঁ, এই যে এটার অপশন আছে আলাদা।
আচ্ছা, এই দুইটার ভিতরে তফাৎটা একটু আমাদেরকে বুঝাই দিবেন?
তফাৎটা হইলো আপনি এখানে ধরেন পঞ্চাশ পাতা একটা শিট থাকে, আপনি এখানে দিয়ে দিলে সর্বোচ্চ টাইম ওর যত পার মিনিট তিরিশ কপি হয় তাহলে তিন মিনিট সময় লাগবে, দুই মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাহলে দুই মিনিটের ভিতরে আপনার পঞ্চাশ পাতা আপনি স্ক্যান করে ফেলেন অটো, আপনি অন্য কোনো কাজ করতেছেন দোকানে, এটা ওর কাজ ও করতেছে।
ওকে ওকে আচ্ছা হুম
আর এইখানে আপনার পঞ্চাশটা পাতা আনলে পঞ্চাশ বার স্ক্যান করতে হবে,
ওকে, মানে পঞ্চাশটা বাড়ি আপনার এখানে দাঁড়ায় থাকতে হবে।
দাঁড়ায় দাঁড়ায় থাকা লাগবে।
ওকে, তার মানে এতটুকু কষ্ট যদি কেউ করতে চান তাহলে আপনার জন্য ওই অপশনটাও রাখা আছে।
জি
আচ্ছা, তো আমরা এটার প্রাইজিং থেকে শুরু করি,
ভাই, এটার প্রাইস ছিল আমাদের ভিডিওতে নব্বই হাজার টাকা, এটাতে একটা অফার দিব পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
মানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এটার সাথে আপনি এক লাখ কপির গ্যারান্টি পাবেন, পঁচাত্তর হাজার টাকা আসবে, এক লক্ষ কপির গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং।
তাহলে এখন কত? পঁচাত্তর হাজার টাকা আসবে, এক লক্ষ কপির গ্যারান্টি, দুই বছর। এইটাই জানতে চাচ্ছি যে টাইম ডিউরেশন কত বছর?
হ্যাঁ দুই বছর।
আচ্ছা, দুই বছর।
এটাও আপনার একই, তিনোটা একই মেশিন।
ভাই আমি একটা কথা জানতে চাই, এই যে ড্যাশবোর্ডটা, মাদারবোর্ড, এইটার কি গ্যারান্টি দিচ্ছেন?
হুম এভরিথিং অল পার্টস, কাভার কোনো সময় নষ্ট হয় না, কাভার বাদে যে কোনো পার্টস নষ্ট হোক আপনি সম্পূর্ণ নতুন পাবেন
ওকে, ট্রলি সহকারে দাম তো?
ট্রলি সহকারে।
অনেকে কিন্তু ট্রলি খায়া দেয় ভাই।
না না আমাদের এখানে ট্রলি সহকারে।
আচ্ছা ঠিক আছে, তো পরের মডেলটা দেখি। এটা হচ্ছে কত? তিনশো ছয় এসি স্পেশাল এডিশন, এটা একই দাম পঁচাত্তর হাজার।
এটাও এটাও একই দাম। হ্যাঁ জি।
আচ্ছা ওকে,
তারপরে আছে হলো আপনার থ্রি জিরো সিক্স, এটা হলো আপনার আর এডিএফ নাই, ঠিক আছে, অটো মানে পাতলা ডালা এটা।
হুম হুম,
এটাও পার মিনিট তিরিশ কপি হবে, কালার স্ক্যান করতে পারবেন, থ্রি পর্যন্ত নেটওয়ার্কিং করতে পারবেন। এটা দাম পড়বে লোক ষাট হাজার টাকা, এটা তো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা এটা ওকে, যেহেতু এটার উপরের এই স্লাইডটা নাই, এটার জন্য টাকাটা কমে গেছে।
জি জি
এই মেশিনটা যদি এটা সহ থাকতো পনেরো হাজার টাকা বাড়তো।
বাড়তো।
ওকে, আমরা এখন তাহলে ফোর ফাইভ টু তে আসি।
আর ফোর ফাইভ টু তো এটা খুব পপুলার মেশিন, আপনার জজকোর্ট, হাইকোর্ট, নীলক্ষেতে, ঠিক আছে, উত্তরা, বনানী, গুলশানে গেলে এই মেশিনগুলো আপনি সবচেয়ে বেশি দেখতে পারবেন।
একদিনে কত হাজার কপির এটা লোড নিতে পারে এটা বলেন তো?
এখন কেউ বলে তিরিশ হাজার, কেউ বলে চল্লিশ হাজার, আমি বলি তিরিশ চল্লিশ হাজার এইগুলোতে একদিন লোড দেওয়া সম্ভব না।
আচ্ছা
আপনি সর্বনিম্ন একদিন আপনি বিশ হাজার পনেরো হাজার কপি করতে পারবেন।
হুম হুম ওকে, মানে বললাম তো বললাম, এরকম আসলে হওয়া উচিত না।
না না এরকম দরকারই না, আমি কি কারণে মিথ্যা আশ্রয় নেবো, যেটা হয় সেটা বলবো।
ওকে, এটার সাথে প্রত্যেকটার সাথে তো গ্যারান্টি কার্ড থাকতেছে,
প্রত্যেকটার সাথে গ্যারান্টি দেবে। ওইগুলোতে এক লক্ষ কপি, আর এইগুলোর থেকে আপনি two eight two four five two কালো মেশিন যেটা নেন, এটাতে আপনি দুই বছর সার্ভিসিং আড়াই লাখ কপির গ্যারান্টি পাবেন।
আড়াই লক্ষ কপির গ্যারান্টি থাকতেছে, প্রতি কপিতে দুই টাকা করে লাভও যদি হয়
জি। আর এটা হলো ভাই পার মিনিটে পঁয়তাল্লিশ কপি গুলাম হবে।
পঁয়তাল্লিশ কপি, মানে আমি যদি হিসাব করি প্রতি কপিতে দুই টাকা করে লাভ, তাইলে আড়াই লক্ষ কপিতে পাঁচ লাখ টাকা ইনকাম আপনিই দিবেন গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
জি ইনকাম জি সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটার দাম কত থাকবে? Four five two
four five টুর দাম ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি
মার্কেট অনুযায়ী ভ্যালু কিন্তু কম দেখতেছি,
না ভাই, আমাদের এটা আপনি দেখবেন দুই হাজার বাইশ সরি তেইশ সাল থেকে এই পর্যন্ত দাম একই রাখছে।
একই রাখছেন, অনেকে তো বেশিও বিক্রি করে।
জি। অনেকে বেশি বিক্রি করে, অনেকে বলে যে এটা অফিসিয়াল আনঅফিসিয়াল, এগুলো অফিসিয়াল আনঅফিসিয়াল হয় না, ঠিক আছে, এগুলো অরিজিনাল রিকন্ডিশন, এগুলো কেউ বলে
আচ্ছা ওকে, তোশিবা কোম্পানি তো ঠেকা পড়ে নাই, রিকন্ডিশন অফিসিয়াল গুলো বিক্রি করবে নাকি?
হ্যাঁ এটাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কমে বিক্রি করে এক লাখ দশ হাজার টাকাও আছে।
এক লাখ দশ হাজার টাকা আছে, এক লাখ পাঁচ হাজার টাকা আছে, এগুলো আসলে অরিজিনাল রিকন্ডিশন না।
আচ্ছা
ওনারা আইসা অফিস দেখলে বা মেশিন দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
ওকে
আপনি আইসা দশটা দোকান ঘুরবেন, ঘুরে আইসা পরে যে যদি আমার এখানে ভালো লাগে তাহলে মেশিন কিনবেন।
ভাই, আরেকটা প্রশ্ন, আমি একটু গোমর যাই না ফেলাইছি, সেটা হইতেছে ভেতরে অনেক স্পেয়ার পার্টস থাকে যেগুলা জাপানিটার দাম ধরেন যদি আট হাজার টাকা হয়, চাইনিজটার দাম পড়ে নাকি আটশো টাকা, এরকম গোজামিলও নাকি আছে?
জি বলেন। হুম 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 ভাই এটা আসলে বড় মেশিন ক্ষেত্রে সম্ভব না, অনেকে না, এটা কাস্টমারের আর কি উল্টা পাল্টা বুঝ দিয়া ওনারা মেশিন বিক্রি করতেছে, কিন্তু আসলে এটা আপনার একটা সিস্টেম বোর্ড, এটা আপনি কপি কই পাইবে সিস্টেম বোর্ড, এটা একটা বডি এগুলো অরিজিনাল।
আচ্ছা, কখনোই সম্ভব না। হুম, ওকে, তার মানে আপনাদের মগজ ধোলাই দেওয়ার জন্য যে যাই বলিক না কেন, মেশিনের কিছু বেসিক আছে।
জি
মেশিন তো আর গিরগিটি না যে রং বদলাবে।
হ্যাঁ, এটাই
আচ্ছা, তাহলে ফোর ফাইভ টুর দাম হচ্ছে তিরিশ হাজার টাকা,
এক লক্ষ তিরিশ হাজার টাকা। একই মেশিন এখানে দুইটা আছে, আরো ভিতরে আরো আছে, ঠিক আছে। আপনার আসলে লিখিত গ্যারান্টি থাকবে।
আড়াই লক্ষ কপি লিখিত গ্যারান্টি।
আগে আমাদের ছিল দুই লক্ষ কপির, আমরা এবার দিতেছি আড়াই লক্ষ কপি।
হুম হুম এমনকি টাইম ডিউরেশন দুই বছর।
আর দুই বছর, আড়াই বছর, তিন বছর কোনো সমস্যা নেই। আপনার গ্যারান্টি যে পর্যন্ত মানে কপি যে পর্যন্ত আপনি বুঝে না পাবেন এ পর্যন্ত আপনি কপি করতে পারবেন।
ওকে, হুম ওকে, স্পেয়ার পার্টস আগে যেমন দিয়ে দিতেন, এখন কি সাথে দিচ্ছেন?
এখন স্পেয়ার পার্টস আগে যখন ভাই সাথে দিতে পারেন, কাস্টমাররা কি করে স্পেয়ার পার্টস হারায় ফেলায়, এই কারণে পার্টস আমরা রেখে দিই।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের গ্যারান্টি কার্ড করছি, অবশ্যই আপনার সব ডকুমেন্ট লেখা থাকবে আপনার সাথে।
হুম ওকে, তার মানে আপনার প্রোডাক্টের স্পেয়ার পার্টস রিজার্ভে আছে, কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো টু এইট টু তে আসি, আর একটা popular model, পার মিনিট আঠাশ কপি,
two এ টু এটা হলো আপনার পার মিনিট হবে আঠাশ কপি, ডয়ার থাকবে দুইটা, ঠিক আছে। এটা দিয়ে আপনার এক প্যাকেট কালি পঁচিশ হাজার প্রিন্ট হবে।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এটা কালি ওয়েস্টেজ হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এইটার টু এইট টু এর দাম কত এখন?
টু এ টু দাম হলো এক লক্ষ টাকা, আগে ছিল এক লাখ পাঁচ হাজার টাকা, এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, আড়াই লক্ষ কপির গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং পাবেন টু এইট টু তে।
আড়াই লক্ষ কপি গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং পাবেন। জি
আচ্ছা, ব্ল্যাক মেশিন গুলা এগুলা নাকি চাইনিজ, এটা একটু আপনি আমাকে বুঝাই বলতে পারবেন বিষয়টা?
আচ্ছা, এই মেশিনটা অনেকে বলতেছে জাপানি মেশিন, ঠিক আছে।
আচ্ছা,
আমি আপনার আগের ভিডিওতে বলছি এগুলো হলো চায়না মেশিন।
আপনি আমাকে বলছিলেন যে ভাই জাপানি বলে, কিন্তু আসলে জাপানি কিন্তু না।
হ্যাঁ, এগুলো আসলে জাপানি না, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আমি এখানে জানতে চাই, তোশিবা ব্র্যান্ডটা তো জাপানি, তাইলে এই মেশিনটা কি তোশিবা কোম্পানি চায়না থেকে বানায়?
হ্যাঁ, এখন এই ব্র্যান্ডের ভিতরে আপনার যেটা অরিজিনাল তোশিবা, এই মেশিন গুলো আনে শুধু একমাত্র মানে গুলশানে আয়ম তোশিবা ডিলারশিপ, একমাত্র তারা কোম্পানি সরাসরি জাপানেতে তারা নিয়ে আসতে পারবে।
হুম হুম ওকে, আচ্ছা
এর ভিতরে আপনার দুইটা কোয়ালিটি থাকে, একটা হলো পি ভার্সন, একটা হলো সি ভার্সন।
আচ্ছা,
সি ভার্সন আমাদের মতিঝিলে কেউ বিক্রি করতে পারে না। কিন্তু একটা এই মেশিন এর যখন আপনার সি ভার্সনটা কিনতে যাবেন নতুন, দাম আছে এক লাখ ষাট হাজার টাকা, আর পিটা কিনতে গেলে আড়াই লক্ষ টাকা লাগবে।
ওকে, হুম ওকে, তাহলে আমাদের এই যে মেশিনটা রিকন্ডিশন দেখতেছি, এটা কোন ভার্সনের?
হুম, এটা সি ভার্সন, হ্যাঁ চায়নাটা।
সি ভার্সন. আচ্ছা, তো এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস হলো এক লক্ষ পনেরো হাজার টাকা। এটার সাথে আপনি দুই বছর সার্ভিসিং, আড়াই লাখ কপির মাদার বোর্ড সহ সিস্টেম বোর্ড সহ গ্যারান্টি। একমাত্র কালো মেশিন আমরা গ্যারান্টি দিতেছি।
ওকে, দেখেন আমরা কিন্তু ভাই ভিডিও খুব লং করতেছি না, বাট ভিডিওর ভিতরে যে ইনফরমেশন কাস্টমারের যেটা দরকার সেটা দিচ্ছি।
জি
এছাড়াও কিন্তু IKRA TRADERS আমরা জানি ছোট মেশিনগুলো অ্যাভেলেবেল আছে, এটার জন্য স্টাইলিস্ট আলাদা একটা ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে উপহার দিব, সামনের ভিডিওতে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো ভাই মেশিনগুলো যদি কিনতে হয় আমরা কোথায় আসবো কিংবা লেনদেনের বিষয়টা কিভাবে হবে?
ভাই, যদি বড় মেশিন আপনারা কিনেন, ঠিক আছে, আপনি বলবো যে বড় মেশিন কিনতে চাইলে আপনার সরাসরি আমাদের অফিসে আসেন।
আচ্ছা,
ফোনে আমরা বড় মেশিন পাঠাই না গেলে আপনাদের আমাদের কাছে হয়তো বা এক দেড় লাখ টাকা কিছু না, কিন্তু আপনি যখন এক লাখ টাকা, অনেক সেদিন একটা কাস্টমার আইছে আপনি ইয়ার থেকে, মহাখালীর থেকে, সে মাটির ব্যাংক একসাথে দুইটা ভাঙছে, ফোর ফাইভ টু মেশিন কিনে নিয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দীর্ঘদিনের জমানো টাকা।
আমার দীর্ঘদিনের জমানো টাকা সব একশো টাকা দুইশো টাকা নোট, ওনার চার দোকানদার ওনার পুরো ব্যবসা ধরাই দিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ওই লোক আইসা আমার হাতে টাকা মানে পাঁচটা বান্ডিল আমার কাছে দিছে যে বাবা এটা তোমার কাছে দিলাম, তুমি আমার লগে কোনো সময় দিন যদি আমার লগে প্রতারণা করে থাকো তুমি আল্লাহর কাছে থাকা থাকবা।
ওকে, আচ্ছা,
তখন ওই লোকটার লগে আমি দুই নম্বরে কাজ করতে পারবো, বিবেক থাকে।
ওকে, কোনোদিনও না, যদি বিবেক থাকে, বিবেকবান লোক কখনো পারবে না।
পরে ওনারা আমি এখান থেকে বাইচ্ছা একটা মেশিন দিছি, ইনশাল্লাহ এখনো ভালো চালাইতেছে।
ওকে, তো সরাসরি আসলে,
আর আর ওই কাস্টমারের রিভিউ ইনশাল্লাহ সামনে ভিডিওতে আমাকে চলে আসবে।
আচ্ছা, তো সরাসরি যারা আসবেন তাদের জন্য বলে রাখি, আইসাই নেন ভাই, এত টাকা, এতগুলা টাকা ইনভেস্ট।
আইসা হ্যাঁ জি
আমাদের ভাইয়ের কাছে হয়তো বা অনেকগুলা মেশিন আছে, এই দেড় লাখ দুই লাখ প্রতিদিন বিক্রি করে, তার কাছে বড় না, আমাদের কাছে অনেক বড়।
হ্যাঁ অনেক বড় কিনলে এক লাখ টাকা নিতে গেলে কেউ তো বিশ হাজার, কেউ তো ত্রিশ হাজার, কেউ তো পঞ্চাশ হাজার, কেউ গরু বেচা টাকা নিয়ে আসে, ঠিক আছে।
আইসা দেখে নিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কারণে বলবো যে আপনি আইসা দেখে শুনে নিয়ে যান।
ওকে, তো ভাই আসার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার আশা অ্যাড্রেসটা হলো মতিঝিল শাপলা চত্বর, সবাই চিনে, ঠিক আছে।
হুম,
মতিঝিল শাপলা চত্বর আইসা আপনার সর্বোচ্চ এক মিনিট লাগবে হাঁটতে, দক্ষিণ দিকে মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলায়।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মজার ব্যাপার, IKRA TRADERS এর নিজস্ব Facebook Page, YouTube চ্যানেলও আছে, এগুলাকে আপনার ঢুকবেন।
YouTube channel,
শুধুমাত্র ফটোকপি নিয়ে যারা ভিডিও দেখতে চান, IKRA TRADERS এর একটা ইউটিউব চ্যানেল ঢুকলে দেখে নিতে পারবেন। আর এছাড়া আমরা তো রেগুলার আসি।
ওইখানে কাস্টমার রিভিউ আছে। জি
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।